শরীর রাখুন হাইড্রেট, পান করুন ডাবের পানি। ডাবের অসাধারণ গুণাগুণ রয়েছে। এক, শরীর হাইড্রেট রাখে। ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। এটি শরীরে পানি শূন্যতা দূর করে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। হৃদযন্ত্রের জন্য ভালো। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। ওজন কমাতে সাহায্য করে। ডাবের পানি কম ক্যালোরি ও চর্বি মুক্ত। এটি পেট ভরাট রাখে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। ত্বকের যত্নে উপকারী। ডাবের পানি ত্বক উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে। ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যা দূর করতে সহায়তা করে। হজম শক্তি বাড়ায়। এতে থাকা এনজাইম সহজে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। কিডনির জন্য ভালো। ডাবের পানি মূত্রবর্ধক, যা কিডনি পরিষ্কার করতে এবং ইউরিনারি ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় না, বরং ধীরে ধীরে শর্করা সরবরাহ করে। ইমিউনেশন সিস্টেম শক্তিশালী করে। ডাবের পানি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যামাইনো অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা শরীরের।